Good afternoon. Chandita র রান্নাঘর থেকে, ঘরোয়া রান্নাঘর থেকে বলছি। আজকে আমি একটু নানা রকম টুকটাক রান্না করেছি, সেটাই আমি দেখাচ্ছি। আজকে এখন বসাবো হচ্ছে পুঁইশাক ঘন্ট। প্রথমে পাঁচফোড়ন পোড়া দিয়েছি, তারপরে তেজপাতা দিলাম, তারপরে এবারে সবজিগুলোকে দেব। পাঁচফোড়ন দিয়ে করবেন, পাঁচফোড়ন দিয়ে করলে ভীষণ ভালো হয়। পুঁইশাকের যেটা ঘন্ট হয় একটু মাখা মাখা গলা গলা হলেই খেতে ভালো লাগে। আমার ঘরোয়া রান্না বলে কিন্তু আমি রান্নাটা দেখাই, কেউ কিছু ভাববেন না, আর ভাবলেও কিছু করার নেই, কারণ হচ্ছে গিয়ে আপনারা আমাকে বলতে পারবেন না। যাই হোক, পুঁইশাক করতে গিয়ে আমাদের লাগছে আলু, কুমড়ো, পুঁইশাক। আমি একদম বেশি সবজি দিই না, কারণ হচ্ছে মানে বেগুন ফেগুন দিলে আমার খুব একটা ভালো লাগে না, অনেক মুখও চুলকায়, এই জন্য আমি শুদ্ধ আলু কুমড়ো দিয়ে পুঁই শাকটা করি পাঁচফোড়ন পোড়া দিয়ে। আর যতই হোক না কেন যার সঙ্গে যেটা খাটে, এখন আমি যদি সবজি খাওয়ার জন্যে যে সবজিটা খাটে না সেই সবজিটাও দিই, সেটা ঠিক না, সেটা আমি করি না। পাঁচমিশালি পাঁচমিশালিই হয়, আর যেটা যার সঙ্গে খাটে তার সঙ্গেই দিই। ডাঁটাটা একটু অল্পই দেবো, কারণ বহুত ডাঁটাটা লোট, খাওয়া না খাওয়াটাই ভালো। আমি কিন্তু একই কথা বলছি, আমি মশলাপাতি খুব কম খাই। প্রথমে পাঁচফোড়ন তেল গরম করে সবজিটা দিয়ে সাতলাতে দিলাম। একটু শেষের দিকে একটু ঢাকা দিয়ে দেবো, একটু ভাপে সিদ্ধ হলে নুন মিষ্টি হলুদ দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর আপনার পুঁই শাকটাকে, শাকটা যেটা রয়েছে সেটা দিয়ে দেবো। দিয়ে পুরো চাপা দিয়ে আপনার পুরো মাখা মাখা করে নাবিয়ে নেব, ঠিক আছে? আচ্ছা, আমার পুঁই শাক সাতলানো হয়ে গেছে। আমি এবারে পুঁই শাকের মধ্যে, আমি কিন্তু দুধ পুঁই শাক, দই পুঁই শাক সব রাঁধি মাখা মাখা করে। এবারে আমি যেহেতু কষাবো আর একটু শাকটাকে, আমি দইটাকে, এই যে দই গুলে রেখেছি, দইটাকে ঢেলে দিচ্ছি। আর যে কোনো রান্না সিমে করবেন, খুব সুন্দর হয় রান্নাটা। এই দিয়ে এবার আমি নেড়ে দেবো। নামাবার সময় একটু দুটো এলাচ ছেঁচে দিয়ে নামিয়ে নেবেন, দেখবেন এক সবজিতে আপনাদের ভাত খাওয়া হয়ে যাবে। এটাকে এবার আমি কষাবো, আর পুরোটাই কিন্তু কাঁচা লঙ্কার ওপর রান্না। নিরামিষ রান্না করতে গেলে দই দুধটা ব্যবহার করলে ফ্যান্টাস্টিক খেতে হয়। দুধ আর দই এগুলো আমার পিসি মা এদের থেকেই শেখা। এই দুধ দেওয়ার ব্যাপারটা বিশেষত আমার বড় পিসির থেকে আমার শেখা। নিরামিষ খেতেন ওনারা, আমাদের বাড়িতে তো প্রচণ্ড একটা কনজারভেটিভ বাড়ি, যাই হোক হাজব্যান্ড না থাকলে যেটা হয় করেন ওনারা, করতেন, এখন তারা কেউ নেই। এবারে এটা আমি নেড়ে টেড়ে কষাতে বসিয়ে দিলাম। এইবারে আস্তে আস্তে কিন্তু একটু জল বের হবে, জল বেরিয়ে এটাকে আমি সিমে টানিয়ে পুরো কষা কষা করে নাবিয়ে ফেলবো। তাহলে পুঁই শাক করতে লাগছে আমাদের পুঁই শাক, কুমড়ো, আপনার আলু, সেপ, কাঁচা লঙ্কা, তেজপাতা, মশলার ভেতরে পড়ছে তেজপাতা, পাঁচফোড়ন, তেল আর একটু দই, দই বা দুধ যে কোনো একটা, আর দুটো এলাচ, হলুদ, লবণ, মিষ্টি পরিমাণ মতন আপনারা দেবেন, দিয়ে তারপরে করবেন। আমাদের পুঁই শাকটা মোটামুটি সাতলানো হয়ে গেছে। এই যে দইটাও টেনে এসছে। এবার আমি আবার সিমে করছি, যেহেতু এটা সুসিদ্ধ হওয়ার জন্য আমি আবার ঢেকে দেব। এইভাবে করে পুরো রান্নাটাকে সুন্দর করে নামিয়ে নেবেন।
ঢাকা দিয়ে দিলাম। আজকে আর একটা জিনিস আমি করেছি, সেটা হচ্ছে লোটে মাছের ঝুড়ো। একবার দেখিয়েছিলাম লোটে মাছের আপনার মাখা মাখা করে, এটা হচ্ছে ঝুড়ো। ঝুড়ো করতে গিয়ে লেগেছে, বেশি দেখালাম না, প্রচুর টাইম লাগে লোটে মাছের ঝুড়োটা করতে। এটা করতে লেগেছে লোটে মাছ 500, আলু দুটো, পেঁয়াজ 4টে, রসুন একটা, একটু রসুনটা না দিলে গন্ধ লাগে, আর আপনার হচ্ছে তেজপাতা, কাঁচা লঙ্কা, লবণ মিষ্টি পরিমাণ মতন, আর হলুদ। ব্যাস, এই দিয়ে মাখিয়ে বসিয়ে দিয়েছি, ব্যাস হচ্ছে ঠাকুরের কৃপা হয়ে এই ঝুড়োটা এই অবধি। বেশি একটু টানতে সময় লাগে লোটে মাছ, তার জন্য আর পুরো আপনাদেরকে দেখালাম না। করে খাবেন, দেখবেন। যাই হোক, আমি একটু চেষ্টা করি দেখাবার ঘরোয়া রান্না। অনেকেই করেন, সবাই জানেন রান্না, তাও করে ভালো লাগে দেখাতে। কি আর করব, আজকে আমার একটু ভাইয়ের বউ আসবে বলে, ওইসব বাড়িতে খায় না বলে আমার এগুলোকে তৈরি করা। ঠিক আছে, ঢাকা। হ্যাঁ, আমাদের এবারে পুঁই শাকটা মোটামুটি হয়ে গেছে। এবারে আমি নেড়ে চেড়ে, এই যে পুরো মাখা মাখা হয়ে গেছে, জলসা থাকবেই না। এবার একটু এলাচটা ছেঁচে দিয়ে দিলাম, তাহলে আমাদের দই পুঁই শাক হয়ে গেল। শুধু ভাত দিয়ে মেখে খেয়ে দেখবেন, ভাত, রুটি, পরোটা যেটা খুশি, খুব ভালো খাবেন। ভ্যারাইটিস রান্না খেতে ভালো লাগে, হয়তো গরমের মধ্যে করতে একটু সময় লাগে, কিন্তু এইসব ঘরোয়া রান্না ঘরোয়া জিনিস দিয়ে হয়ে যায়, আপনার এক্সট্রা কিচ্ছু আনতে হবে না। আজকাল আমরা দই পেতে দই খাই, ঘরে তো গরম মশলা থাকেই। যে একজনই দেখেন, দুজনই দেখেন, অসংখ্য ধন্যবাদ আপনাদের। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। হয়ে গেছে আমার পুঁই শাক, দই পুঁই শাক। ধন্যবাদ, রাখছি।